লেখা কবিতা কুমড়ো পটাস যদি কুমড়ো পটাস নাচে খাবারদার এসো না কেউ আস্তা বলের কাছে চাই না কো ডাইনে বাইয়ে চাইবে না কো পাছে চার পাতুলে থাক যদি কুমড়ো পটাস কাঁদে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে উপর হয়ে মাচাই শুয়ে লেখ কাম্বল কাঁদে বেহাল সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ যদি কুমড়ো পাতা আসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে হাসে যদি কুমড়ো পাতা খুকুর জলে আলতা গুলে লাগাই গালে ঠোঁটে ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়ো পাতাস ডাকে সবাই যেন সামলাতে গামলা চড়ে থাকে ছেচকি গন্ধ পেটে

আমায় তখন ধরে দিও না আগেই রাখি বলে নমস্কার